হ্যালো বন্ধুরা, দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, সং আর সার দিয়ে হচ্ছে সংসার। এখন আমার পেয়েছে খিদে, তাই এখন আমি খাবো ছোলা ভাজা। সারাদিন আজকে রান্না হয়নি, এখন রান্না করতে হবে। রান্নাটা করবো। আজকে আমার খুব একটা জিনিস খেতে ইচ্ছে করেছে, সেটা হলো আচারি চিকেন। ছোলা খেতে খেতে কথা বলছি, তাই একটু মোমো হচ্ছে। আর আমাদের ভ্যাবলা ঢাকা দিয়ে একদম গুমু গুমু। পুটুর বাবা কাজে। রাত্রের মতো ভাত করবো। পুটুর বাবা 11টা 11:30 ফিরবে, তারপরে এখন বাজে 9টা বাজতে যায়। দেরি হয়ে গেল কারণ আমি বেরিয়েছিলাম একটু বাজারে। পুটু বাজারে গেলাম, পুটুর বাবার সাথে দেখা করলাম, পুটুর বাবার চকলেট দিয়ে এলাম, জলের বোতল দিয়ে এলাম, খেতে পেয়েছিল, দিয়ে এই জাস্ট ফিরলাম। এবার করবো আমি রান্না। কিছু করবো না, ভাত আর মাংসটাই শুধু করবো। লুজ আদা খুঁজে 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 কোথাও পেলাম না। 7-8টা দোকানে দেখলাম, দিয়ে যে এটা নেওয়া হলো। এটা নিয়ে এসেছি, একদিকে ভালোই হয়েছে, কারণ হচ্ছে যে আমাদের লাগেই এরকম, মানে অন্য কোনো কারণে সন্ধ্যাবেলা মুড়ি মেখে খেলেও লাগে, তাই একবারে নিয়ে চলে এসেছি। শিশির মধ্যে আছে তো, ফ্রিজে রাখলেও ভালো থাকবে। ছোটো গ্যাসটা, বড় গ্যাসটা এখন বুক করা যাবে না, কদিন পরে সামনের সপ্তাহে একটু চাপ আছে, মিটে গেলে গ্যাসটা বুক করবো। ভাতটা বসিয়ে দিই আগে, দাঁড়াও, তারপর তোমাদের সাথে কথা বলছি। ভাতটা বসিয়েছি, কিন্তু একটা জিনিস তো আমি ভুলে গেছি, পুটু দাদুকে ওষুধটা দিতে হবে, লিভারের ওষুধটা, 52, মানুষেরই ওষুধ, পুটু দাদুকে দিতে হবে লিভ 52টা। এটা পুটু দাদুর মানে নার্ভের প্রবলেম, লিভারের জন্য এটা দিয়ে আসতে হবে, আমি দিয়ে আসি। দাঁড়াও, হয়েছে দিয়া তুই একটু চা খাবি তুই আমার সাথে? হুম, গণেশ দাদার কাছ থেকে নিয়ে খাসি তো, রাত্রিবেলা এই বুচুরা সব টানাটানি করে সব আবার নিচে ফেলে দেবে, ঠাকুরগুলো সব ফেলে যাচ্ছে আবার রাত্রিবেলা। পুরো সব মনে করবি তো নামাতে হবে। নকুলদানাগুলো থাকলে ওদেরকে দিয়ে দেবো, নিচে দিয়ে দিলে তাহলে মিটে যায় ঝামেলা, সব টেনে টেনে নামাবে। এই যে সবজির ট্রে, এই যে আমাদের ডাইনিং বা বারান্দা, সব কিছু, শোবার জায়গা, খাবার জায়গা, সবজি কাটার জায়গা নিচে করা যায়, কিন্তু উল্টো করে হাঁটা হয়। হচ্ছে যে ঠান্ডা পরিষ্কার না, এই যেগুলো যদি প্লাস্টার ইয়ে করা থাকতো তাহলে অসুবিধা হতো না। এই জন্যই আমরা খাটাতেই সব কিছু করি, খাবার জিনিস তো। চলো অনেক বকবক করে দিয়েছি, রান্না করি। হ্যাঁ বুঝলি বল, পুরো খাবি? আরে দে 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 এখানে ওই নে, এনে এনে, এ তোর ফেভারিট কিন্তু, এনে এই এনে এনে এনে, এই দেখো, খেয়ে নে, খাবি না? যে ইচ্ছা করছে না? ছোলা খেতে ভালোবাসিস তো, খাবি না? খাবি না বাবারে, তুই ভালোবাসিস খেতে। এ অন্য সময় খাওয়া যায় চেঁচা ফোন দেবো, দুম দাম দুম দাম করে দিয়ে দেবো। চলো রান্না করি।